আমার যে সমস্ত নতুন বন্ধুরা যে কিভাবে করব, কিভাবে করলে করতে পারবো কিনা, কিচ্ছু না কিচ্ছু না, একেবারে সোজা, একেবারে সোজা। এই যে ঘুরিয়ে তুললেন ডাইটা, তোলার পরে পেপারটাকে এই যে দিয়ে দিলেন, দেখুন এই পেপারটা আস্তে আস্তে আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে আমি এটাকে ছেড়ে দেবো, এই ঘুরছে দেখুন, এই দেখুন কি সুন্দর একটা মাল তৈরি হয়ে চলে আসলো। দেখুন যার পিছন দিকটাও দেখুন, দেখুন এটা সাত ইঞ্চি বলা হচ্ছে, এটা আট ইঞ্চি, এটা নয় ইঞ্চি, এটা দশ ইঞ্চি। যে আপনারা এই ব্যবসা কেন করবেন? ব্যবসা তো অনেক ব্যবসা রয়েছে, কেন এই ব্যবসায় আপনি আসবেন? আমি বলবো বন্ধুরা, এই ব্যবসায় এই কারণেই আসবেন, এই ব্যবসার যে জিনিসটা আমরা প্রোডাকশন করি সেটা হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো জিনিস, অর্থাৎ মানুষ অনুষ্ঠান পারপোজ ব্যবহার করার পরে ফেলে দেয়, অর্থাৎ এর চাহিদা সারা জীবন থাকবে। আমরা মানুষ মারা যাব, কিন্তু এই সমস্ত জিনিসের আইটেম কিন্তু দিনের পর দিন খুব চাহিদা বেড়ে যাবে। তারপরে আপনি আবার এরকম পেপারটা দিলেন, দিয়ে জাস্ট এটাকেই ক্লিক করলেন, হ্যাঁ ও পেপারটা রেডি করে দিয়ে উঠে দাঁড়াবে। আপনি পেপারটা বের করে নিলেন, দেখুন কি সুন্দর একটা থালা রেডি হয়ে গেল। দেখছেন অনিতা এন্টারপ্রাইজ একই ছাদের তলায় ব্যবসা এবং হোলসেলার রেটে মাল দিয়ে আপনাকে মার্কেট থেকে ডেলি হাজার টাকা ইনকাম করে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারছে কিনা, চলে আসুন দেখিয়ে দিচ্ছি, আসুন।
আপনার প্রতিষ্ঠানের নাম আর আহ, ঠিকানাটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ আমার প্রতিষ্ঠানের নাম অনিতা এন্টারপ্রাইজ, Barasat ময়নাহাট কৃষ্ণনগর রোডের ঠিক পাশে। দেখুন যারা হাওড়া থেকে আসবেন তারা শিয়ালদা ট্রেন ধরবেন, শিয়ালদা ট্রেনে নেমে ওখান থেকে বনগাঁ, হাসনাবাদ, গোবরডাঙ্গা যে কোনো লোকালে উঠে Barasat বলতে হবে। Barasat এ আপনি নেমে গেলেন, গিয়ে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের নিচে বলতে হবে ময়নাহাটে যাচ্ছে কোন টোটোগুলো, সেই টোটোয় উঠলে টোটোওয়ালাদের বললেই আমার কোম্পানির সামনে নামিয়ে দিয়ে যাবে। উত্তরবঙ্গ থেকে আসবে, মনে করো শিলিগুড়ি, তারপরে মালদা, মুর্শিদ মুর্শিদাবাদ, রায়গঞ্জ, কালিয়াচক, ফারাক্কা, তো একটাই জাতীয় সড়ক যেটা এনএস থার্টি ফাইভ, এই সামনে এই রোডটা দিয়ে সবাই, আমার বেশিরভাগ কাস্টমার কিন্তু সব ওখান থেকেই আসছে, যারা সরাসরি আমার কোম্পানির সামনে নেমে যেতে পারছে এবং এখান থেকে মেশিন বুকিং করছে, পেপার অর্ডার করছে, অর্থাৎ ঘরে বসে তারা একবার এসে জাস্ট কোম্পানির সঙ্গে একটা আলোচনা সেরে চলে যাচ্ছে, যাওয়ার পরে কিন্তু এই সুবিধাটা তারা পাচ্ছে।
বা মুর্শিদাবাদ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
কারণ আমি একদম সেই এনএস থার্টি ফাইভ রোডের পাশেই বিলং করছি, তাই এখান থেকে মানুষের খুব মাল নিয়ে যাওয়া আসার একটা বিরাট সুবিধা, এই জন্য তারা আমার এখানে আসছে। আমাদের এখানে যে সমস্ত মেশিনগুলো আছে দেখুন, যে বিভিন্ন type varieties of machine, varieties of rate আছে। তো যে মেশিনগুলো আমরা মূলত hydraulic paper plate, hydraulic machine, paper plate manual machine, paper plate double die, single die, single cylinder, double die, double cylinder, double die. Actually আমরা কিন্তু শুধুমাত্র পেপার প্লেট মেশিনের উপরে ফোকাসটা বেশি করে রাখি।
এছাড়াও আমরা আপনারা আমাদের কাছে অন্য অন্য মেশিন পাবেন, যেমন মুড়ি ভাজা মেশিন, চাউমিনের মেশিন, জুতো তৈরির মেশিন, মশলা ভাঙানো মেশিন, এগুলো আপনারা আমাদের কাছে বুক করে গেলে পাবেন। কিন্তু অ্যাকচুয়ালি সরাসরি ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আমরা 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 শুধুমাত্র পেপার প্লেট মেশিনটাই আপনাদেরকে দেখাতে পারবো, কারণ আমাদের বেশি মেশিন বিক্রি এটাই।
দাদা, মেশিন আপনার কাছ থেকে কি দামে শুরু?
দেখুন, মেশিন শুরু, প্রত্যেকটা মেশিনের শুরু বলতে গেলে আঠেরো হাজার টাকা দিয়ে থেকে শুরু। সেই আঠেরো হাজার টাকাটা কিন্তু একটা ম্যানুয়াল মেশিনের দাম। বন্ধুরা, আগে অনেক ভিডিওয় আপনারা বারবার আমাকে কোশ্চেন করেছেন যে আঠেরো হাজার টাকা শুধু মেশিনের দাম, তারপরে যখন আমি পরপর পার্ট পার্ট বলি দামটা গিয়ে তিরিশ হাজার টাকায় দাঁড়িয়ে যায়। কেমনভাবে দাঁড়ায় বন্ধুরা দেখুন, বারো ইঞ্চির ডাই আছে বারো হাজার টাকা, একটা প্যানেল বক্স আছে দু হাজার টাকা, একটা টেকনিশিয়ান চার্জ আছে। এই সব মিলিয়ে যখন আপনি একটা ম্যানুয়াল মেশিন ঘরে নিয়ে যাবেন তখন কিন্তু ফিগারটা আর আপনার আঠেরো হাজার টাকায় দাঁড়াবে না। অনেক কোম্পানি অনেকভাবে বারো হাজার, পনেরো হাজার নানানভাবে আপনাকে দাম পড়বে। বিজ্ঞাপন তো, তাই আকর্ষণ করার জন্য দামটা কিন্তু আপনাকে কম বলবে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আমি যেটা বলছি ভালো করে শুনুন, আঠেরো হাজার টাকা শুধুমাত্র মেশিনটার দাম, এইটা আমি বললাম। তারপরে কিন্তু আপনার ডাইয়ের দাম আলাদা, প্যানেল বক্সের দাম আলাদা। এরপরে শুনুন, অনেক কোম্পানি আপনাকে বলবে যে জিএসটি এটা ওটা করে নানান কিছু ভাবে কিন্তু অনেক দাম ধরে নেবে। অনেক এন্টারপ্রাইজ এইগুলো করে না, তারা মাত্র শুধু মেশিন এবং যা যা যেটা হবে সেটাই আপনারা দিয়ে যাবেন। আমার নতুন যে বন্ধুরা যারা অনেক দূর থেকে একটা বুক ভরা আশা নিয়ে কোম্পানির কাছে আসবে যে একটা ছোট্ট ব্যবসা ঘরে বসে করব, সেই ব্যবসা সম্পর্কে যদি আমি তাদেরকে একটা ফুল আইডিয়া না দিতে পারি তাহলে তো তারা দুঃখ নিয়ে আমার কাছ থেকে ফিরে যাবে। তাই বলবো সাহসের সঙ্গে আমার কাছে আসুন, আমার সঙ্গে আলোচনার টেবিলে বসুন, কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে মুনাফা অর্জন করতে হবে, সমস্ত গাইডলাইন আমি আপনাকে শিখিয়ে দেব, আপনি সেইভাবে করবেন। কিন্তু বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন, কোম্পানি কিন্তু আপনার দায়িত্ব নিয়ে ব্যবসা করবে না। অনেক কোম্পানি বলে থাকে যে মাল আমরা কিনে নেব, আপনি প্রোডাকশন করে থাকুন, কোম্পানির সমস্ত দায়িত্ব নেবে। মিথ্যা কথা, ফেক কথা। আপনারা ওই সমস্ত প্রলোচনে মা দেবেন না। কোম্পানি আপনাকে গাইডলাইন করে দেবে, কোম্পানি আপনার মাল কিনে নেবে না। আপনাকে ভাবতে হবে, আপনি একটা কোম্পানি খুলছেন মানে আপনার ব্যবসা আপনাকেই করতে হবে। অর্থাৎ মেশিন আমার থেকে নেবেন, কাঁচামাল আমার থেকে নেবেন, আপনি যে এলাকায় ব্যবসা করবেন সেই এলাকার সমস্ত মার্কেটটা আপনাকে ঘুরতে হবে, ঘুরে আপনার ব্যবসার যে রেডি মালটা আপনাকে কিন্তু সেল করতে হবে। একটা জিনিস মাথায় ভালো করে মনে রাখবেন, আপনার সন্তান আপনাকেই মানুষ করতে হবে, কেউ আপনার সন্তানকে মানুষ করে দেবে না। কারণ ব্যবসাটা আপনার, আপনাকেই ব্যবসাটা বড় করতে হবে, কোম্পানি আপনাকে বড় করে দেবে না, কোম্পানি গাইডলাইন করে দেবে। কিছু মাল আপনার ঘরে আটকে গেছে, আপনি ফোন করলেন, দাদা মাল তো অনেকটা আটকে ফেলেছি, নতুন ব্যবসা একটু হেল্প করুন না, অবশ্যই সেক্ষেত্রে আপনাকে হেল্প করবে। কিন্তু এই যে ফেক কথা, গ্যারান্টি সহকারে সমস্ত মাল কোম্পানি কিনে নেবে, এসব কথা কিন্তু অনিতা এন্টারপ্রাইজ বলে না, বলবেও না। তাছাড়াও কোম্পানি আপনাকে আর কি কি সুবিধা দিচ্ছে, আপনি আমার থেকে যখন মেশিন কিনছেন চব্বিশ ঘন্টার মধ্যে টেকনিশিয়ান আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে, যাতে মেশিনটা ইনস্টল করবে, মেশিনে সমস্ত মাল প্রোডাকশান করে আপনাকে দেখিয়ে দিয়ে যাতে চলে আসতে পারে, যাতে আপনি উপকৃত হন, সেই ব্যবস্থা কিন্তু দিন রাত্র টেকনিশিয়ান পরিষেবা কিন্তু অনিতা এন্টারপ্রাইজ আপনাকে দিচ্ছে, দেবে। এবং সারা জীবন আপনি যতদিন ব্যবসা করবেন ততদিন টেকনিশিয়ান সাপোর্ট আপনাকে দিয়ে যাবে। তারপরেও আপনার কোশ্চেন থাকবে যে দাদা টেকনিশিয়ান চার্জ কি আমাদেরকে দিতে হবে? হ্যাঁ দাদা, কোম্পানি একবার দেবে। মেশিন যদি আপনার কোনো রকম সমস্যা হয় টেকনিশিয়ান চার্জ আপনাকেই দিতে হবে। নতুন মেশিন কিনলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে টেকনিশিয়ান পাঠাবো। টেকনিশিয়ান আপনার বাড়িতে দশ ঘন্টা থেকে আপনি যতক্ষণ না কাজ শিখতে পারছেন ততক্ষণ কিন্তু আপনাকে শিখিয়ে দিয়ে আসবে। তারপরে বলি মার্কেটিং লাইনটা, মার্কেটিং লাইনটা আমরা হাতে করে আপনাদেরকে শিখিয়ে দেবো। তারপরে বলবো র মেটেরিয়ালস, র মেটেরিয়ালস সমস্ত ধরনের র মেটেরিয়ালস আমাদের কাছে আছে এবং তার যে স্টকটা আমি দাদাকে বলবো ক্যামেরায় একবার দেখাতে। কি সুন্দর raw materials, I T C raw materials আমাদের কাছে পাবেন, ডুপ্লেক্স পাবেন। আমি পেপারগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো, একটুখানি দেখুন কি কি র মেটেরিয়ালস আমাদের কাছে আছে। আসুন আমি দেখিয়ে দেই আমার কাস্টমারদেরকে, যারা আমাদের কাছ থেকে মেশিন কেনার জন্য আসবেন তাদেরকে আমি দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আইটিসি পেপার, যেটা আমাদের কাছে খুব একটা ভালো রেট, বিভিন্ন দিকে গাড়ি গাড়ি মাল যাচ্ছে আমাদের কাছ থেকে, আপনারাও পেয়ে যাবেন। এই দেখুন আইটিসি, আইটিসি পেপার একশো দশ জিএসএম দেখতে পাচ্ছেন, এটা বারো ইঞ্চি, পৌনে বারো, পৌনে বারো, একশো দশ জিএসএম আইটিসি।
এটা কত ইঞ্চি রয়েছে? আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন দুশো জিএসএম আইটিসি। আইটিসি দেখবেন পিছন দিকটা হোয়াইট আর কালারফুল থাকবে, বিভিন্ন ডিজাইনের আইটিসি হয়ে থাকে। দেখুন এই একটা ধরনের। এবার দেখতে পাচ্ছেন এসকেপি পেপারটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে এসকেপি, এই যে দেখতে পাচ্ছেন কলা পাতা, এই যে তারপরেও দেখতে পাচ্ছেন এই যে সিলভার, সিলভার রেডি মাল, কত ধরনের মাল হয়, সমস্ত ধরনের raw materials to stock to stock আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন, অর্থাৎ মেশিন কেনাটাই কিন্তু একবার আপনি কিনবেন, মেশিন কিন্তু আপনি একবারই কিনবেন, সারা জীবন যেটা নিয়ে আপনার ব্যবসা করার ব্যাপার, সেই র মেটেরিয়ালস, সেই র মেটেরিয়ালস কিন্তু কোম্পানির হাতে, কোম্পানি আপনার হাতে সব সময় তুলে দিবে। তাই আপনি যেখানেই ব্যবসা করুন, ইন্ডিয়ার যে প্রান্তে ব্যবসা করুন না কেন, কোম্পানি কিন্তু আপনার ওই কোনায় মাল পাঠিয়ে দেওয়ার দায়িত্ব নিচ্ছে। র মেটেরিয়ালস আপনাকে দেবেই। এই র মেটেরিয়ালস যারা দিতে পারবে না সেখান থেকে মেশিন নেওয়ার কোনো যুক্তি নেই বন্ধুরা। আমাদের বড় বড় ফ্যাক্টরি এবং সে সমস্ত ফ্যাক্টরিতে প্রচুর মাল স্টক রয়েছে। আমরা আসুন আমাদের কাছ থেকে সুলভ মূল্যে, সুলভ মূল্যে পেপার কিনুন, তবেই কিন্তু আপনি মার্কেটে যেতে পারবেন। অনেক কোম্পানি প্রথম অবস্থাতে পেপারের দামটা কম বলবে, বলার পরে মেশিনটা আপনার কাছে সেল করবে, তারপরে যখন সেকেন্ড টাইম আপনি পেপারটা কিনতে আসবেন বলবে দাদা পাঁচ টাকা রেট বেড়ে গেছে, তাহলে আপনি বোকা হয়ে গেলেন, মাল নিয়ে আর মার্কেটে ঢুকতে পারবেন না। ওসব বিষয়ে আপনারা একদম মিথ্যে কথা ফাঁদে পা দেবেন না। যেদিন যে রেট সেই রেট মাল আপনি কিনতে পারবেন। কোম্পানিতে আজকে আইটিসি যে রেট চলছে, আপনি দশ বছর ব্যবসা করলে যেমন রেট সেরকম। কম রেট বলে মেশিন বিক্রি করার ধান্দা আমাদের নেই, তাতে মেশিন বিক্রি হোক কি না হোক। এবার দেখাবো বন্ধুরা আমাদের কাছে কি কি মেশিন আছে। দেখুন, এটা কিন্তু একটা ম্যানুয়াল মেশিন, দেখেছেন কি সুন্দর ঘুরছে এই ম্যানুয়াল মেশিন। এই এই ম্যানুয়াল মেশিনের সঙ্গে যে প্যানেল বক্সের কথা আমরা বলছিলাম না, এই সেই প্যানেল বক্স, কত বড় প্যানেল বক্স। অনেকে কিন্তু এই প্যানেল বক্সটা একটা কৌটোর মধ্যে করে দেয়, না নেবেন না। এইরকম বড় প্যানেল বক্স করলে আপনার একটা লাইফ গ্যারান্টি, কারেন্টের গ্যারান্টি এবং আপনার জীবনও বেঁচে যাবে। তাই যে কোনো প্যানেল বক্স আপনি নেবেন না, ম্যানুয়াল বক্স নিতে গেলে এইরকম একটা প্যানেল বক্স আপনারা নিয়ে নেবেন। এবার দেখুন এই ম্যানুয়াল মেশিনে আমার যে সমস্ত নতুন বন্ধুরা যে কিভাবে করব, কিভাবে করলে করতে পারবো কিনা, কিচ্ছু না কিচ্ছু না, একেবারে সোজা, একেবারে সোজা। কিরকম সোজা তাও আমি আপনাদেরকে একটা মাল বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন জাস্ট এটাকে ঘোরালেন, ঘোরানোর পরে এই যে ঘুরিয়ে তুললেন ডাইটা, তোলার পরে পেপারটাকে এই যে দিয়ে দিলেন। দেখুন এই পেপারটা আস্তে আস্তে আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে আমি এটাকে ছেড়ে দেবো, এই ঘুরছে দেখুন, এই ঘুরলো। বন্ধুরা একটা কথা বলি, আপনি কিন্তু একসঙ্গে দশটা দিতে পারবেন এবং পাঁচটা দিতে পারবেন। মোটা মাল হলে পাঁচটা, পাতলা মাল হলে দশটা মাল একসঙ্গে ডাইজির তলায় দিয়ে আপনি বের করতে পারবেন। অর্থাৎ এই ম্যানুয়াল মেশিনে ঘন্টায় আপনি দেড় হাজার মাল বানাতে পারবেন। অর্থাৎ একটা লেবার দশ ঘন্টা আট ঘন্টা কাজ করে সে আপনার হাতে পনেরো হাজার থেকে দশ হাজার মাল তুলে দেবে। তাহলে আমি কি বললাম যে একটা ম্যানুয়াল মেশিনের ডেলি প্রোডাকশন পনেরো হাজার। দেখুন এবার আমি মালটা বের করছি, দেখুন কি সুন্দর একটা মাল তৈরি হয়ে চলে আসলো। দেখুন যার পিছন দিকটাও দেখুন,
দুর্দান্ত এই জিনিসটা দেখতে হয়েছে।
হ্যাঁ হিট না দিলে তো কানাগুলো খাড়াই হবে না, তাই হিটার একটা থাকতেই হবে। এবার দেখুন ম্যানুয়াল মেশিন একটা আছে, একটা আছে। এবার আমরা বলবো যে হাইড্রোলিক মেশিন। দেখুন আমি আপনাদেরকে হাইড্রোলিক মেশিন একটা দেখাবো, হাইড্রোলিক মেশিনে কিভাবে মেশিনটা চালানো হয়। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন একটা hydraulic machine, single cylinder single die semi automatic panel system machine. এই মেশিনটার মধ্যে কি কি আছে? একটা সিলিন্ডার আছে, একটা ডাই আছে, একটা সুন্দর প্যানেল বক্স আছে, পিছন দিকটা দেখুন একটা মোটর আছে, গোদরেজের মোটর দেওয়া হচ্ছে এবং তেল ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন যার উপর একটা ভাল্ব লাগানো আছে। অর্থাৎ এই সমস্ত সরঞ্জাম নিয়ে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটা single cylinder single die machine. তো বন্ধুরা এই মেশিনটা আপনারা কিভাবে অপারেট করবেন? আপনারা তো ভয় পেয়ে যাচ্ছেন এই মেশিন কিভাবে অপারেট করব। কিচ্ছু না, আমি আপনাদেরকে এই মেশিন এই মুখ চালিয়ে দেখাচ্ছি। দেখুন কিভাবে চালাবো। প্রথমে আমি এই সুইচগুলোকে অন করে দেব।
সুইচটা অন করলাম, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটাকে আমি ম্যানুয়ালি দিলাম। এখানে আপ, এখানে ডাউন লেখা আছে, আমি ডাউন সুইচটা চাপ দেবো। দেখুন কি সুন্দর ডাইটা বসলো। তারপর আপটা চাপবো, মেশিনটা উঠে যাবে। হ্যাঁ, আপনি মনে করছেন হাতে চেপে করবো না, কিভাবে করবেন? আপনি প্যাডেলে করবেন। এই সুইচটা ঘুরিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন একটা মাউস প্যাড, এটাকে জাস্ট ক্লিক করলাম, মেশিনটা নেমে গেছে। ও তিন সেকেন্ড হিটটা দেবে, দেওয়ার পরে ও উঠে দাঁড়াবে। দেখুন কি সুন্দর ওই। তারপরে আপনি আবার এরকম পেপারটা দিলেন, দিয়ে জাস্ট এটাকেই ক্লিক করলেন, হ্যাঁ, ও পেপারটা রেডি করে দিয়ে উঠে দাঁড়াবে। আপনি পেপারটা বের করে নিলেন, দেখুন কি সুন্দর একটা থালা রেডি হয়ে গেল, দেখছেন? হ্যাঁ, এবার আপনি যদি মনে করছেন যে আপনি প্যাডেলে করবেন না, অটোমেটিক করবেন, তাহলে ঘুরিয়ে অটোমেটিকের দিকে দিলাম। দেখুন মেশিনটা সরাসরি একা একা সেট আপ মারবে, অটোমেটিক, সেমি অটোমেটিক, একা একাই ওঠানামা করবে, আপনাকে কোথাও হাত দেওয়া লাগছে না। দেখুন
মানে একই মেশিনে আপনি ম্যানুয়াল করতে পারবেন, প্যাডেল ইউজ করতে পারবেন, প্লাস আপনার সেমি অটোমেটিক করতে পারবেন।
আবার অটোমেটিক করতে পারবেন, করতে পারবেন, একদম একদম।
দাদা, এই মেশিনটার দাম কিরকম আছে?
হ্যাঁ, এই মেশিনটার দাম আমাদের কাছে মেশিনের দাম শুরু হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা থেকে এই মেশিন শুরু হচ্ছে, এবং তারপরে ডাই, অন্য অন্য যে সমস্ত জিনিসগুলো নিচ্ছেন সেগুলো আপনাকে আলাদা নিতে হবে।
দাদা, মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, মোটরের এই যে ডাইটা দেখতে পাচ্ছেন না, কোম্পানি দশ বছর ওয়ারেন্টি দিচ্ছে মেশিনের ডাইয়ে, মোটরে দু বছর ওয়ারেন্টি দিচ্ছে, এবং টেকনিশিয়ান প্রথমবার আপনার বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু তার মানে আপনি দশ বছর ডাই ওয়ারেন্টি পাচ্ছেন এবং মোটরে দু বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এই মেশিনটা ঘন্টায় দু হাজার প্রোডাকশন হবে, অর্থাৎ আপনার আট ঘন্টায় ষোলো হাজার মাল প্রোডাকশন হবে।
পারবে।
ষোলো হাজার ষোলো হাজার মাল প্রোডাকশন মানে আপনি এই মেশিনটাতে যদি পার হাজারে সমস্ত খরচ বাদ দেওয়ার পরেও যদি পঞ্চাশ টাকা করেও যদি আমার হাজারে একদম সর্বনিম্ন লাভ থাকে, তাহলে ষোলো হাজার মালে আপনার আটশো টাকা ডেলি ইনকাম।
আর
আটশো মানে আপনি বুঝুন তিন আটটা চব্বিশ, চব্বিশ হাজার টাকা আপনি ইনকাম করছেন। এই মেশিনে কিন্তু এক হাজার মাল প্রোডাকশন করলে পাঁচ টাকা বিদ্যুৎ খরচ হয়, পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা এক হাজার মাল প্রোডাকশন করতে পারছেন।
ওয়াও, মাত্র পাঁচ টাকা খরচ করে আপনি এক হাজার প্রোডাকশন, দুর্দান্ত জিনিস।
হ্যাঁ, এরপরে দেখুন আরেকটা মেশিন আমি দেখাবো, এই মেশিনটা দেখাবো। এই মেশিনটার ডেফিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিলিন্ডার, কিন্তু ডাই লাগানোর জায়গা কিন্তু ডবল, অর্থাৎ একবারে আপনি দুটো মাল পাচ্ছেন, একদিকে প্লেট দিতে পারছেন, একদিকে থালা দিতে পারছেন। তাই এটাকে বলা হয় single cylinder double die, single cylinder double die. পরের যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন ডবল সিলিন্ডার ডবল ডাই, অর্থাৎ একটা উঠবে একটা বসবে, একটা উঠবে একটা বসবে, অর্থাৎ আপনার ওঠা নামা করবে এদিকে একবার ওদিকে একবার। এরকম ধরনের মেশিনগুলো আরো আরো অনেক স্টক আছে। এগুলো তো শুধু কাস্টমারদেরকে দেখানোর জন্য ওখানে রাখা রয়েছে। প্রচুর মেশিনের স্টক আছে, আপনি বেছে বেছে মেশিন নিয়ে যাবেন, বেছে বেছে। প্রচুর stock, raw materials, machine available এখান থেকে মানুষ নিয়ে যাচ্ছে। আমাদের ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল, কেউ যদি মনে করেন গাড়ি নিয়ে আসবেন সেটাও পেয়ে যাবেন। কেউ যদি মনে করেন কোম্পানি থেকে গাড়ি নিয়ে সরাসরি মাল নিয়ে চলে যাবেন সে সুবিধাও আছে। অর্থাৎ সমস্ত ধরনের সুবিধা আমার এদের এখানে রয়েছে। দেখুন, এটা সাত ইঞ্চি বলা হচ্ছে, এটা আট ইঞ্চি, এটা নয় ইঞ্চি, এটা দশ ইঞ্চি। তারপরে গিয়ে আপনি পাচ্ছেন বারো ইঞ্চির থালা। এই আছে বারো ইঞ্চির থালা।
দাদা, সমস্ত র মেটেরিয়ালসই আপনার কাছে পাওয়া যাবে, তাই তো?
সমস্ত ধরনের র মেটেরিয়ালস, সমস্ত ধরনের র মেটেরিয়ালস আপনারা আমাদের কাছে পাবেন।
ওকে ওকে ওকে।
সর্বোপরি বন্ধুরা, আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো যে আপনারা এই ব্যবসা কেন করবেন? ব্যবসা তো অনেক ব্যবসা রয়েছে, কেন এই ব্যবসায় আপনি আসবেন? আমি বলবো বন্ধুরা, এই ব্যবসায় এই কারণেই আসবেন, এই ব্যবসার যে জিনিসটা আমরা প্রোডাকশন করি সেটা হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো জিনিস, অর্থাৎ মানুষ অনুষ্ঠান পারপোজ ব্যবহার করার পরে ফেলে দেয়, অর্থাৎ এর চাহিদা সারা জীবন থাকবে। আমরা মানুষ মারা যাব, কিন্তু এই সমস্ত জিনিসের আইটেম কিন্তু দিনের পর দিন খুব চাহিদা বেড়ে যাবে, কারণ এর কোনো এক্সপায়ারি হয় না, এ পচা গলা জিনিস না, এ ঘরে বসে মানুষ বানাবে, মার্কেট থেকে অর্ডার আসবে, হিউজ পরিমাণ বিক্রি, হিউজ পরিমাণ, আপনি দিয়ে পারবেন না। এই যখন ডিসেম্বর থেকে শীতকাল যখন শুরু হয়, সেখানে মাল দিয়ে পারা যায় না, এত পরিমাণ। আমার অনেক বন্ধুরা প্রথমে একটা মেশিন ভয় ভয় করে নিয়েছিল, এখন তাদের কাছে পাঁচটা করে মেশিন আছে, কারো কাছে চারটে, কারো কাছে তিনটে। কোম্পানিটা অনেকটা বড় করতে পেরেছে। তো আমার কাছে যে সমস্ত নূতন বন্ধুরা বুক ভরা আশা নিয়ে আসবেন, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রয়েছে কোম্পানি থেকে। আপনারাও আসুন, মেশিন নিন এবং আনন্দের সঙ্গে ব্যবসা করুন। সমস্ত গাইডলাইন কিন্তু এই অনিত এন্টারপ্রাইজ আমাদেরকে দিয়ে দেবে।
কাগজ কেউ করতে চায় না, কাগজের প্লেট, কেউ শালপাতার প্লেট করতে চায়, ন্যাচারাল শালপাতার যে প্লেট হয়, শালপাতার প্লেট, সেটা কি এই মেশিনে অ্যাভেলেবেল?
একদম একদম, আপনি ন্যাচারাল গাছের পাতা যদি সেই প্রসেসিং করে নিয়ে আসতে পারেন, এ তো ডাইজের তলায় দিলে ও তো রেডি হয়ে যাবে।
ওকে ওকে।
তাছাড়াও এই মেশিনগুলোতে, ওই হাইড্রোলিক মেশিনে আপনি কি কি করতে পারবেন জানেন? জুতো তৈরি করতে পারবেন, মিষ্টির বক্স তৈরি করতে পারবেন। অর্থাৎ এই এই ডাইজের তলায় আপনি যা সেট করবেন তাই হবে, কারণ ও তো হাইড্রোলিক প্রেশার মারবে, কেটে বের করে দেবে। তাই এই হাইড্রোলিক প্রেশারটা যদি পাঁচ টন থাকে, আমাদের প্রত্যেকটা মেশিনে পাঁচ টন আট টন করে টন প্রেশার দেওয়া থাকে, যাতে করে আপনি এর পাশাপাশি অন্য অন্য কাজও যাতে করতে পারেন, নিশ্চিন্তে করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আর একটা কথা আপনাদেরকে বলার বাকি ছিল, সেটা যে আপনি পেপার প্লেট মেশিনের ব্যবসা করছেন, কিন্তু এই পেপার প্লেট মেশিন নিয়ে যখন থালা প্লেট বানিয়ে আপনি মার্কেটে যাবেন, তখন কিন্তু অনেক দোকানদাররা বলবে আপনার কাছে প্লাস্টিক গ্লাস আছে, চায়ের কাপ আছে, ফয়েল আছে, কন্টেনার আছে, টিস্যু আছে, স্পুন চামচ আছে, রোল পেপার আছে, এই সমস্ত মালগুলো কিন্তু চাইবে। কারণ একটা অনুষ্ঠান পারপোজ যেসব জিনিসগুলো আমাদের ব্যবহার করতে হয় সেই মালগুলো তাহলে আপনারা কোথায় পাবেন? এই তো মাথায় হাট, শুধু প্লেট নিয়ে যাচ্ছি, তারা অনেক কিছু জিজ্ঞাসা করছে, ভয়ের কোনো কারণ নেই, অনিত এন্টারপ্রাইজ আপনার পাশে আছি তো। একই ছাদের তলায় একই ছাদের তলায় আপনি থালা এবং প্লেট বাটি বানানোর পাশাপাশি আরও যে সমস্ত আইটেমগুলো, হিউজ আইটেম আছে, একশো আইটেম আছে, সে জিনিসগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন, সারা বছর পাইকারি রেটে পেয়ে যাবেন। পাবেন কিনা, আছে কিনা, তার স্টক কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। চলুন দেখা যাক অনিত এন্টারপ্রাইজ একই ছাদের তলায় ব্যবসা এবং হোলসেলার রেটে মাল দিয়ে আপনাকে মার্কেট থেকে ডেলি হাজার টাকা ইনকাম করে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারছে কিনা। চলে আসুন, দেখিয়ে দিচ্ছি, আসুন। দেখতে পাচ্ছেন টোটাল যে আইটেম আপনারা স্টকটা দেখতে পাচ্ছেন, এই স্টকটা কিন্তু এখানে শুধু ক্যাটালগ হিসেবেই পড়ে থাকে, কাস্টমাররা এখান থেকে চুজ করে মাল নিয়ে যাচ্ছে। আরও একটা গোডাউন দেখান আমাদেরকে, যে গ্লাস প্লাস্টিকের যে গোডাউনগুলো রয়েছে, গোডাউনটা দেখিয়ে দিন সরাসরি। মিষ্টির বক্স করে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ থাকলো, এবং সেই সঙ্গে ব্যবসায়ী সমস্ত বন্ধুদের পরের ভিডিও আবার দেখা হবে, আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো এই সুমন গাইডস থেকেই। তো এই পর্যন্ত আমাদের ভিডিও, দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, নমস্কার।